Welcome back. আপনাদের প্রত্যেকের কাছ থেকে একটা বিষয় আমি জানতে চাই। আচ্ছা বলেন তো, Sheikh Hasina র দেশে ফেরার পথে সব থেকে বড় কাঁটা কে, কিংবা কে জান প্রাণ দিয়ে Sheikh Hasina র দেশে ফেরা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালাবে, বলতে পারবেন? আমার এই ভিডিও পুরোপুরি দেখার পূর্বে আপনারা কাইন্ডলি এটার রিপ্লাই বা উত্তর কষ্ট করে একটু কমেন্টে আমাকে জানাবেন। আমরা বেশিরভাগ মানুষ মনে করি Sheikh Hasina দেশে ফেরার পথে সব থেকে বড় প্রধান প্রতিবন্ধক ডক্টর ইউনূস। অনেকে মনে করে ডিপ স্টেট এখানে একটা বাগড়া দিতে পারে তিনি যদি দেশে ফিরতে চান। আবার আওয়ামী লীগের অনেক রথী মহারথী তারা মনে করে Sheikh Hasina র দেশে ফেরার পথে সব থেকে বড় প্রতিবন্ধক জামাতের হিজবুতি জঙ্গিরা। আবার আমার মতো অনেক অ্যাক্টিভিস্ট, অনেক নিচু জাতের আমজনতা, আম পাবলিক, আমরা মনে করি বিএনপি Sheikh Hasina র দেশে ফেরার পথে সব থেকে প্রধানতম কাঁটা হয়ে দাঁড়াবে। এবং আধুনিক জেনজিরা এমন একটা ভাব ধরে বসে আছে যেন তারা ছাড়া Sheikh Hasina কে ঠেকাবার মতো দ্বিতীয় আর কোনো শক্তি বাংলাদেশে অবশিষ্ট নেই। অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আর কিংস পার্টির সবারই এরকম একটা ধারণা রয়েছে। গায়ে মানে না টাকলা ফোয়াদ কিংবা গণপিটুনি পরিষদের নুরু রাশেদ গং কিংবা কষা জায়েদুর রহমান, এদের বক্তব্য শুনলে মনে হয় ওদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘকেও গুনার সময় নাই, মানে ওরা সর্বে সর্বা, এক একজন সুপারম্যান। কিন্তু আদতে Sheikh Hasina র দেশে ফেরার পথে প্রধান অন্তরায় ওয়াকারুজ্জামান। তিনি নিশ্চয়ই কে তাকে তো পরিচয় করিয়ে দিতে হবে না। আসেন পুরো ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দেই। প্রথমে মনোযোগ সহকারে সেনাপ্রধান ওয়াকারের দুইটা বক্তব্য আপনারা লক্ষ্য করেন। বক্তব্য নাম্বার 1, আপা আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না। বক্তব্য নাম্বার 2, প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। এই দুইটা বক্তব্য অনেক ভাইরাল হয়েছে, আপনারা সেটা সবাই জানেন। 5 আগস্ট পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী Sheikh Hasina র দেশ ত্যাগের পর গণমাধ্যমে যে দুইটা বক্তব্য বারবার ঘুরে ফিরে শোনানো হয়েছে, সেই দুটোই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। দ্বিতীয়টি হলো, আপা আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না। বক্তব্য দুইটার মধ্যে একটা সুনিপুণ ফাঁকি আছে। Sheikh Hasina চলে যাবেন এটা ওয়াকারুজ্জামান জানতেন না। তিনি নিজে বলেছেন তিনি যখন বঙ্গভবনে তখন Sheikh Hasina দেশ ত্যাগ করেছেন। Sheikh Hasina যখন চলে যাচ্ছেন ঠিক তার আগ মুহূর্তে সেনাপ্রধান ফোন দিয়ে Sheikh Hasina কে তার উপর আস্থা না রাখার বিষয়ে কথা বলেছিলেন। অর্থাৎ Sheikh Hasina তাকে না জানিয়ে দেশ ত্যাগ করেছেন। এটা তো সুস্পষ্ট, তার কথার মধ্য দিয়ে প্রমাণিত হয়। দ্বিতীয় বক্তব্য লক্ষ্য করেন, তিনি বলেছেন Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। তিনি যদি বঙ্গভবনে থাকেন এবং সেই সময়ে যদি Sheikh Hasina দেশ ত্যাগ করেন, তাহলে প্রশ্ন হলো Sheikh Hasina তার পদত্যাগপত্র দিয়েছেন কার হাতে এবং সেই পদত্যাগপত্রটা এখন কোথায়? পরবর্তীতে যদিও স্বয়ং রাষ্ট্রপতি নিজে বলেছেন তার কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নেই, এক্ষেত্রে রাষ্ট্রপতি নিজেও ফেঁসে যাবেন কিংবা তাকে বাধ্যতামূলকভাবে অস্ত্রের মুখে ফাঁসানো হয়েছে। রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন সাহেব 6 আগস্ট সংসদ ভেঙে দেন। যদিও সংবিধানের 72 অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি সংসদের অধিবেশন আহ্বান, সমাপ্তি এবং সংসদ বিলুপ্তি করবেন। এই অনুচ্ছেদের 1 নম্বর ধারায় বলা হয়েছে সরকারি বিজ্ঞপ্তি ছাড়া রাষ্ট্রপতি সংসদ আহ্বান, স্থগিত ও ভঙ্গ করিবেন। তবে আরো শর্ত থাকে, এই দফার অধীন তাহার দায়িত্ব পালনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কর্তৃক লিখিতভাবে প্রদত্ত পরামর্শ অনুযায়ী কার্য সম্পাদন করিবেন। প্রত্যেকটা দায়িত্ব রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকে, কিন্তু প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কোনো কার্য সম্পাদন করিবার অধিকার মহামান্য রাষ্ট্রপতির নেই। এটা বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখিত আছে। অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ ব্যতিরেকে সংসদ সম্পর্কিত কোনো সিদ্ধান্ত গ্রহণ করার এখতিয়ার রাখেন না। সংসদ বিলুপ্তির প্রশ্ন সেখানে পুরোপুরি অবান্তর। তারপরেও রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলেন কেন? এই প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই সামনে আসবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, এর মধ্যে এই প্রশ্নের জবাব আছে। তার বক্তব্যের সূত্র ধরে যদি আমি বলি, যেহেতু প্রধানমন্ত্রী নিজেই পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, সুতরাং সংসদ ভেঙে দেওয়ার এখতিয়ার পদত্যাগ করার পর শেখ হাসিনার নিজেরও ছিল না। তাই এই সংকটকালীন সময়ে রাষ্ট্রপতি তার নির্বাহী আদেশে সংসদ ভেঙে দেন। ভুলে যাবেন না, রাষ্ট্রপতি কিন্তু আওয়ামী মতাদর্শী ছিলেন। এখানে শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ত্যাগ মাথায় রাখতে হবে। Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, এই বক্তব্য এসেছে খোদ সেনাপ্রধানের মুখ থেকে। সুতরাং Sheikh Hasina পদত্যাগ করেছেন এইটা প্রমাণের দায় নিশ্চয়ই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। কিন্তু ওয়াকার সাহেব এক বছরেও শেখ হাসিনার পদত্যাগ পত্র কি দেখাতে পেরেছেন? এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল, কিন্তু কেউ আদতে এই পদত্যাগ পত্র আজ অবধি দেখাইতে পারেনি। আমি ধরেই নিলাম Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করেছিলেন, তাহলে কি রাষ্ট্রপতির সংসদ ভেঙে দেওয়া সিদ্ধ হয়ে যাবে? সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে, এমনকি এই ধরনের কোনো সরকার গঠনের কোনো সুযোগও সংবিধানে রাখা হয়নি। তাহলে ইন্টারিম গভর্নমেন্ট কিংবা অন্তর্বর্তী সরকার নামক এই টার্মস কোথা থেকে এলো? এটা তো সংবিধানে কোথাও উল্লেখিত নাই। সংবিধানের 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ারের বিষয়ে বলা হয়েছে। অনুচ্ছেদটি বলছে, যদি কোনো সময় রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় আইনের এরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে যা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন, সেক্ষেত্রে রাষ্ট্রপতি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করতে পারবেন। এই বিভাগ স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে স্বীয় মতামত জ্ঞাপন করতে পারবেন। লক্ষ্য করেন স্পষ্টভাবে, সুপ্রিম কোর্ট শুধুমাত্র মতামত জ্ঞাপন করতে পারবেন, আদেশ কিংবা নির্দেশ দিতে পারবেন না। তাহলে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে মতামত জানিয়েছিলেন, কিন্তু আমার প্রশ্ন হলো সেই সুপ্রিম কোর্টের দেওয়া মতামতের দালিলিক প্রমাণ কোথায়? সমীকরণ মেলান। এক, Sheikh Hasina র পদত্যাগ; দুই, সংসদ ভেঙে দেওয়া; তিন, অন্তর্বর্তীকালীন সরকার। এই তিনটি অসাংবিধানিক কর্মের মূল হোতা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চিন্তা করেন, মন দিয়ে ভাবেন, 5 আগস্ট Sheikh Hasina পদত্যাগ করে দেশ ত্যাগ করার পর থেকে 8 আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের অনুষ্ঠানের পূর্ব পর্যন্ত রাষ্ট্রের সামগ্রিক ক্ষমতা কার হাতে ছিল? কোন সে শক্তি যে শক্তি Sheikh Hasina র পদত্যাগপত্র সম্পর্কে প্রশ্ন তুলতে দেয়নি, যেই শক্তি সংবিধান বহির্ভূতভাবে সংসদ ভেঙে দিতে রাষ্ট্রপতিকে বাধ্য করেছেন? সুপ্রিম কোর্টের কোনো দালিলিক মতামত ছাড়াই কোনো এমন শক্তি রাষ্ট্রপতিকে অন্তর্বর্তী সরকার নামক এক দিল্লিকা লাড্ডুর অভিষেক অনুষ্ঠানে শপথ পড়াতে বাধ্য করেছে? উত্তর একটাই, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। Sheikh Hasina ফিরলে ডক্টর ইউনূস হয়তো ফাঁকতালে পার পেয়ে যাবেন, চলে যাবেন, উপদেষ্টা পরিষদের অনেকেই চলে যাবে, তারা সেফ এক্সিট পাবে। কিন্তু রাজনৈতিক দলের নেতারা, বিভিন্ন রাজনৈতিক দল, জামায়াত, এনসিপি এবং বিএনপি, Sheikh Hasina ফিরে আসলে 5 আগস্ট প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, কোনো মাফ নাই।
সেনাপ্রধান তিনি নিজে দেশের এবং দেশের মানুষের দায়িত্ব হাতে নিয়েছিলেন।
আপনারা কি ভেবেছেন একবারও? রাষ্ট্রের সংবিধান রক্ষা করার শপথ নিয়ে শপথ ভঙ্গ করার শাস্তি কতটা ভয়াবহ, বিশেষ করে কোর্ট মার্শালে কি ধরনের শাস্তি হতে পারে তা সেনাপ্রধান ও সেনাবাহিনীর ওই কর্মকর্তারা ঠিকই জানেন, নিশ্চয়ই তারা এই বিষয়ে অবগত। এবং যারা Sheikh Hasina যাওয়ার পরপরই শেখ মুজিবের ভাস্কর্য হাতুড়ি শাবল দিয়ে ভেঙেছে, যেটা বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছে, তারা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আওয়ামী লীগকে ঠেকাবে, Sheikh Hasina র স্বদেশ প্রত্যাবর্তন ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করবে। আর Sheikh Hasina কে এদেশে ফিরতে হলে রক্তের উপর পা দিয়ে ফিরতে হবে। আর ফেরার লড়াইটা ৭১-এর মুক্তিযুদ্ধের মতো যদি হয়, আমি নিশ্চয়ই অবাক হব না। এমনটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই লড়াই ছাড়া এই দেশকে পাকিস্তান মুক্ত করা যাবে না। প্রিয় দর্শক, ভিডিওটা মন দিয়ে দুইবার দেখবেন, একটু বোঝার চেষ্টা করবেন। আমাকে গালমন্দ করতে পারেন, কিন্তু কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা আমাকে শুধরে দেবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।